এটা কি বাঘেরই কীর্তি বলে আপনার মনে হয়?
নিঃসন্দেহে মিস্টার মিত্র।
কাল বৃষ্টি নেমেছে রাত 2টোর পর। যেভাবে রক্ত ধুয়ে গেছে তাতে মনে হয় খাবার ব্যাপারটা বৃষ্টির আগেই সেরে ফেলেছে।
ম্যানিটার যেখানে মানুষ মারে সেখানেই কি খাওয়ার কাজটা সারে? অনেক সময় শিকার মুখে করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায় না?
তা তো বটেই। তবে আপনি যদি আশা করেন যে মাটিতে ঘষটে টেনে আনার দাগ থাকবে, সেটার বিশেষ সম্ভাবনা নেই। এমনিতেই বৃষ্টিতে সে দাগ মুছে যাবে।
তাছাড়া একটা মানুষের দেহ বাঘের মুখে করে এমনভাবে নিয়ে যেতে পারে যে দেহ মাটিতে টাচই করবে না। সুতরাং তড়িৎকে কোথায় বাঘে ধরেছিল সেটা বোধহয় আর।
তড়িৎবাবুর চশমাটা কোথায় পড়েছে সেটা জানতে পারলে হয়তো।
কি দেখছেন?
বাঘ কি কেবল একটি মাত্র নখের সাহায্যে একটি গভীর ক্ষত করতে পারে?
হঠাৎ এই প্রশ্ন?
দেখে যান, মনে হয় শার্ট ভেদ করে কোনো ধারালো জিনিস ওর শরীরের মধ্যে ঢুকেছিল।
কি সর্বনাশ! এ তো বাঘের আঁচড় নয়, এ তো খুন। তড়িৎকে খুন করা হয়েছে।